লেওড়া ഇപ്പൊ പോയില്ല കേട്ടോ, അവിടെ രണ്ടു മാസം അവിടെ നിൽക്കി പിന്നെ പോവാ, മനസ്സിലാവോ?
ആ ആയിക്കോട്ടെ ആയിക്കോട്ടെ, മനസ്സിലായി.
അവിടെ വീട്ടില് അവിടെ ബോഡി ഉണ്ട്, എന്റെ ബോഡിയിൽ എന്റെ കട്ടിക്കുച്ച പിന്നെ പോവാ കേട്ടോ.
അടങ്ക ചങ്ങായി, എന്താ ലൂസഫുണ്ട്.
সেটলে এলে প্রশ্ন ইല്ല, ধরা পড়েঙ্গার আগেই চলে যাएंगा তো।
എന്താ ചങ്ങായി?
সেটলে এখন ফোন रखेंगा, बाद में फोन करेंगा, ठीक है? এখন दारू पिएंगा, ওকে?
Okay okay, bye, see you, not for mind.
লেওড়া কিছু বুঝলি মালায়ালাম ভাষা? নেই বুঝতে পারেঙ্গা রে দোস্ত। মানে বুঝতে পারিসনি তাই তো? হ্যাঁ মারা। লেওড়া কেরালা যাবি তবে তো বুঝতে পারবি। হ্যাঁ রে ফাটা বন্ধু, তুই কেরালায় কিসের কাজ করিস? কংক্রিট পানি। সেটা আবার কি কাজের বন্ধু? মানে হচ্ছে লেওড়া মেশিনে করে ঢালাই মাকায়েঙ্গা আর আমরা র্যাম ভেঙে ছাদের উপরে মাল ফেলেঙ্গা। কি জানি মারা কি কাজ, কিছু বুঝতেও পারলাম না। অত তোকে বুঝতে হবে না, লে ধরবে কালো খাসি। উস্তাদ তুমি এখন আমাকে সেই কালো খাসি বলে ডাকছো, ওই নামটা পাল্টিয়ে দিলে হতো না উস্তাদ? কেলা এই নাম এখন পাল্টাবো না, তোর বিয়ে হোক, বিয়ের পরে পাল্টাবো এই নামটা। লে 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 মার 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 প্যাক মার। ও ও ও ও হে বুকাচুদা মরণ খা খেয়েছি লাইবে। গুড মর্নিং ভাই, দে বোতল দে। উস্তাদ এইভাবে মুখে রাহার কেড়ে নিলা তো, তুই যা বুকাচুদা যা টান মারছিস মদের বোতলে, আমাকে আবার আলাদা করে ওভার টাইম কাজ করতে হবে। লে ধর হালকা করে এক প্যাক মার। বাবা লো কত খালি করে দিয়েছে বে। লে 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 তুখা তুখা, ও শালার পেটে কাশি মাসে দিয়ে। ও ও এই গুদ মারানি ভাই, এইভাবে মদ ঘর থেকে মরা মুরগি খাকা শালা, এত ভোগ লেগে থাকে তুই যদি। ও দেখ গুদ মারানি ভাই মধ্যে। উস্তাদ তুমি কত পুরনো বন্ধু, আর আজকে এক বোতল মদ কিনে আনলা কেরালা থেকে এক বছর পর বাড়ি এসে, আবার মদটা না খেতে খেতে আবার কেটে নিচ্ছ। কেলা চুদারে নাঙের ভুঁয়ে ধান তো তাই পাজা পাজা আন। একবার চো আমার সাথে ঢালাই বাবা, তবে বুঝতে পারবি। কি বুঝতে পারবো? ওই ঢালাই বাবার সময় যে পরনে যে জাঙ্গিয়াটা থাকে না, ওই জাঙ্গিয়াটাকে খুলে আবার নিচুড়ে মেলে মুখ মুছতে হবে, এত গাঁড় ঘেমে যাবে। তাই নাকি উস্তাদ? হ্যালো। ও মালটা কার কাছ থেকে এনেছিলে বে? অলকা সুন্দরীর কাছে। অলকা মাগিয়ে কোনো মাল বেচে? আগে তো অলকার কাছে চুল্লু পাওয়া যেত, এখন আবার ইংলিশে পাওয়া যায়। তাই নাকি ভোদা? হ্যাঁ উস্তাদ। শুনলা ওরা, আমার এক জায়গায় কাজ আছে, ঠিক আছে? তোরা বসে থাকবি তো থাক, হ্যাঁ সন্ধে লাগার আগে আমি চলে আসবো, এসে তোদেরকে আবার মাল খাবো। কোথায় যাবা তুমি? অত জানতে হবে না, ঠিক আছে? বসে থাকবি তো থাক, আর না থাকবি তো বাড়ি চলে যাবে, আমি চললাম। কিরকম বন্ধু বুঝতে পারছিস তো? যদি ভাই মদ খাইলো না আবার কোথায় গেল সেটাও বললো না। পরের যাই দু এক প্যাক পাই ভাই, সেটাতেই আনন্দ। কে কি করছে না করছে অত খবর নিয়ে লাভ কি আমাদের? তুই তো বোকাচোদা বোতল খালি করে দিলি, বেজা টান দিলি তো। না টান মারলে হবে বড়, আবার কবে পাবো না পাবো। লাউড়া বসে থাকবি নাকি? ও আসলে তো আবার মাল খাবে বললো। কি করবি মারা, বাড়ি যাই বা কি বাল ছিড়বি, বসেই থাক, ও তো এক্ষুনি আসবে দেখ, এলে আবার একশো দেড়শো টাকা ওকে খাম করা হবে। ঠিক বলেছিস মারা, বসেই থাকি লাই। হ্যাঁ মারা বসেই থাক।